নজরে এবার একশো দিনের কাজের দুর্নীতি। মঙ্গলবার সাত সকালে মুর্শিদাবাদে ইডি আধিকারিকদের পা, একটি নয় জোড়া তদন্ত চলে মুর্শিদাবাদে। প্রথমে হানা দেয় বহরমপুরের নওদা পঞ্চায়েতের নির্মাণ সহায়ক রথীন্দ্রনাথ দের বাড়িতে। প্রায় জনা দশকের একটা দল তার বাড়িতে প্রবেশ করে। দীর্ঘদিন ধরে নওদা পঞ্চায়েত অফিসে কর্মরত ছিলেন রথীন্দ্রনাথ দে। কাজ করতেন পঞ্চায়েতের নির্মাণ সহায়ক হিসেবে। দুবছর আগে চার কোটি টাকা তছরূপের অভিযোগে সাসপেন্ড হন রথীন্দ্রনাথ দে। দ্বিতীয়বার সঞ্চয়ন পান নামে বহরমপুরের ডিএম অফিসে কর্মরত এক ম্যাজিস্ট্রেটের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। ধনিয়াখালী ও শ্যামপুর এক ব্লকের বিডিও ছিলেন। রথীন্দ্রনাথের বাড়ির কাছেই বাড়ি ভাড়া নিয়ে থাকতেন সঞ্চয়ন।
এই দুটো তল্লাশির মূল কারণ হচ্ছে একশো দিনের টাকার দুর্নীতি। কাজ না করে সেই টাকা বিভিন্ন অ্যাকাউন্টে গেছে। ইডি সূত্রে জানতে পারা যাচ্ছে প্রায় চার কোটি টাকার গণ্ডগোল হয়ে আছে। এই টাকাগুলো গেল কোথায়?
সাধারণ মানুষের কাজ করার প্রতিজ্ঞা নিয়ে সরকারি চেয়ারে নিশ্চিন্তের চাকরি নিয়ে দুর্নীতি, গরিবের টাকা নিজের পকেটে, স্বাস্থ্যের দাবি সঙ্গে ছি ছি রব বহরমপুর জুড়ে।
বর্তমানে আমরা এত বড় বড় পোস্টের যারা থাকেন তাদেরকে খুবই সম্মান দিয়ে থাকি এবং এই সম্মানের উনি একদম যোগ্য নন আমরা যেটা দেখছি। তো আমার মনে হয় ওনাদেরকে এতটাই মানে এত চরম পরিমাণে শাস্তি দেওয়া উচিত।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরা সীমন্ত দাসের সঙ্গে মৃন্ময় গোস্বামী, calcutta news.